দর্শক মণ্ডলী, আজকে আমি এই মুহূর্তে আছি দর্শনা কেরু এন্ড কোম্পানির সামনে। আর আজকে আমার হচ্ছে গেদে বর্ডারের, জয়নগর গেদে বর্ডারের তৃতীয় পর্ব। এখন বাজে ঠিক 4:27। এই মুহূর্তে আমি এখানে এসে নামলাম, একটু অপেক্ষা করি। আজান দিক, আজান হওয়ার পর তারপরে আমি বের হব। এখন এখানে ইচ্ছে, আমি এখন একটি সামনে একটি দোকান আছে, দোকানে আমি একটু বসে চা খাবো এবং একটু রেস্ট নিব। নর্মালি এত ভোরবেলা না যাওয়াটাই ভালো, তাই আমি অপেক্ষা করব এখানে। এখন ঠিক এই মুহূর্তে না যাওয়ার জন্যই আমি আসি। এখন চা খেয়ে একটু রেস্ট, জাস্ট একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিই, আজান হোক, আজান হলে তারপরে আমি বের হব। Darshana bus stand, Darshana বাস স্ট্যান্ডে মোটামুটি অনেকগুলো হোটেলও আছে। আপনারা যদি অনেক সময় আগে চলে আসেন তাহলে আপনারা হোটেলে থাকতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। তো আমার এ পর্যন্ত অনেকবারই এসেছি। তো আমার পরিচিত একটি ড্রাইভার আছে, নাম হচ্ছে সাদেক। সাদেকের মাধ্যমে আমি আসলে যাতায়াতটা করি এবং খুব নিরাপদ। তো এই জায়গা আপনারা আসলে, যেহেতু নেমে ঢাকা থেকে যারা আসেন মূলত 3:30 থেকে 4টার মধ্যেই ম্যাক্সিমাম গাড়িগুলো চলে আসে। তো আসলে পাশে মসজিদ আছে, কেরু কোম্পানির মসজিদ। আপনারা মসজিদে অপেক্ষা করবেন, আজান দিবে, তারপরে আপনারা যাতায়াত শুরু করবেন। আর এই হচ্ছে দর্শনা বাস স্ট্যান্ডের আপডেট। ভালো থাকুন দর্শক মণ্ডলী। আমরা এখন Border দিকে যাচ্ছি। সাদেক, আমাদের ড্রাইভার সাদেক, আমাদের কান্ডারি সবসময়ের, আমার অন্তত সবসময়ের কান্ডারি সাদেক। সাদেক আমাদেরকে সবসময় নিয়ে যায়। এ পর্যন্ত সাদেকের সাথে আমি 4বার গিয়েছি। তো এটা হচ্ছে আমার ব্লগের তৃতীয় পর্ব। এই সময় বেশ ভালো ঠান্ডা আছে। Joynagar checkpost, Joynagar immigration centre. যদিও immigration সেন্টারটি এখনও প্রস্তুত হয়নি। তো অবশ্যই আধুনিক সুবিধা সম্বলিত একটি immigration সেন্টার। বর্তমানে immigration হয় এই রুমে, জয়নগর। এই রুমেই এখন immigration হয়। তো পরবর্তীতে immigration সেন্টারটা চেঞ্জ হয়ে যাবে।
এটাই হচ্ছে Joynagar immigration centre, customs checkpost. আসসালামু আলাইকুম। অবশেষে আমরা immigration কমপ্লিট করলাম, বিজিবি চেক কমপ্লিট করা হলো। তারপরে আমরা এখন আস্তে আস্তে নোম্যান্স ল্যান্ডে চলে যাচ্ছি। এইবার কিছু প্রবলেম ফেস করা হয়েছে গেদে বর্ডারে। কিছু ইনফরমেশন, সেটা হচ্ছে যে ওনাদেরকে এখন যে আমরা যে এনওসি দেওয়া হয়, আমরা তো এনওসিতে কখনো আমি অন্তত পক্ষে ডেট মেনশন করিনি কত তারিখ থেকে কত তারিখ আমি India তে অবস্থান করব। তো এই কারণে একটু ঝামেলা করতেছে ওনারা, তো উপরি চাচ্ছে, দিতে হচ্ছে, তা না হলে ওনারা immigration এ সিল দিবে না। তো এটা একটা সমস্যা। এখন থেকে আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই এনওসিতে ডেট নিয়ে আসবেন, ডেট দিবেন আপনি আসলে কতদিন স্টে করতে চান India তে। তা না হলে কিন্তু আপনাকে কিছু খরচ করতে হবে, টাকা পয়সা ব্যয় করতে হবে। আর অযথা অনেক সময় নষ্ট করা। 6:30টার সময় immigration কমপ্লিট হয়েছে, বাট আমাদেরকে 7টার পরে বিজিবি চেক কমপ্লিট করা হয়েছে। তো যদি সঠিক সময়ের মধ্যে হয় তাহলে আমরা সকালে ট্রেনগুলো ধরতে পারি। তো এটা একটি সমস্যা। আর ওভারঅল ঠিক আছে, কোনো সমস্যা নেই। গেদে বর্ডার অলওয়েজ আমি প্রেফার করি, কিন্তু একটু কড়াকড়ি বেশ কিছু রুলস মেনটেন করতে হচ্ছে এখন। আর আগে থেকে ওনারা বলে দিচ্ছে যে কোনোভাবেই কোনো রুপি থাকলে হবে না, 500 টাকা 500 রুপির উপরে থাকলেই সমস্যা। ডলার যেটা এন্ডোর্স করবেন ওইটাই থাকতে হবে। আর বাংলাদেশি টাকা আপনার ম্যাক্সিমাম 10,000 টাকা পর্যন্ত ক্যারি করতে পারবেন। তো এটা নিয়ে একটু ওনারা আগে থেকে বলে দিচ্ছে। আর পাশাপাশি কিছু কোশ্চেন করে, রাজনীতি করি কি না, কি করি, চাকরি করি কি না, বা এই ধরনের কিছু ওনারা ইদানিং একটু প্রশ্ন করছেন। আর পাশাপাশি বলে দিচ্ছেন আপনি কি কি নিয়ে আসতে পারবেন, কতটুকু মালামাল বহন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে ওনারা নিজেরাই বলে দিচ্ছে বিজিবি যে আপনি হয়তো ম্যাক্সিমাম 2টা শাড়ি আনতে পারবেন, আর যদি কোনো মেডিসিন বা কোনো কিছু নিয়ে আসেন সেক্ষেত্রে অবশ্যই ট্যুরিস্ট ভিসাওয়ালারা যদি নিয়ে আসেন সেক্ষেত্রে আপনার প্রেসক্রিপশন থাকতে হবে। যদি প্রেসক্রিপশন থাকে সেক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলির জন্য মেডিসিন নিয়ে আসতে পারবেন, অনায়াসে কোনো সমস্যা হবে না। তবে বৈধ প্রেসক্রিপশন অবশ্যই অবশ্যই সাথে রাখতে হবে। আর চকলেটের ব্যাপারে বলে দিছে যে চকলেট নিয়ে আসেন, যেহেতু এটা বাচ্চাদের একটা চাহিদা, তবে অবশ্যই রুলসের মধ্যেই নিয়ে আসবেন, এর বেশি আনবেন না। আর যদি দুইটার বেশি শাড়ি নিয়ে আসেন তাহলে অবশ্যই কাস্টমসকে আপনার মাসুল দিতে হবে। তো এটা হচ্ছে একদম লেটেস্ট। আমি এই পর্যন্ত প্রায় 16-17 বার আমি India তে প্রবেশ করেছি, কখনো এই ধরনের কথা শুনিনি। তো আজকে ওনারা একদম স্ট্রেইটলি বলে দিয়েছেন যে আপনারা এখন থেকে এইভাবেই চলতে হবে। কাপড়, শাড়ি, থ্রি পিস যদি আপনি দুটার বেশি নিয়ে আসেন তাহলে আপনার থ্রি পিস রেখে দিবে অথবা কাস্টমস পরিশোধ করতে হবে। আর শাড়ি তো বললাম, আদার্স ওইভাবে হয়তোবা আপনি একটা সেলফোন নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর জরুরি জিনিসপত্র একটা ফ্যামিলির জন্য হয়তো একটা বা দুটো করে নিয়ে আসতে পারবেন, এর বেশি আনতে গেলেই আপনাকে কাস্টমস পরিশোধ করতে হবে। তো এই হচ্ছে গেদে বর্ডারের আজকে টোটালি আপডেট। আজকে 15 তারিখ নভেম্বর মাস। এটা হচ্ছে আমার গেদে জয়নগর গেদে বর্ডারের তৃতীয় পর্ব। তো তৃতীয় পর্ব আমি চেষ্টা করেছি আপনাদেরকে আপডেট ইনফরমেশন দেওয়ার জন্য। তো ইনশাআল্লাহ যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই গেদে বর্ডারের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা অনেক দীর্ঘ একটি নোম্যান্স ল্যান্ডের উপভোগ করতে পারি, যা অন্য কোনো বর্ডারে এতটা নোম্যান্স ল্যান্ড নেই। তো এটা হচ্ছে এই বর্ডারের ফ্যাসিলিটি, যে প্রকৃতি দেখতে দেখতে আমরা যেতে পারি। আমাদের পাশেই হচ্ছে মৈত্রী রেল লাইনের ব্যারিকেড, পাশে মৈত্রী লাইন, মৈত্রী ট্রেন লাইনের রাস্তা। তো সব মিলে এই বর্ডারটা আমার সত্যি খুব ভালো লাগে। ভালো থাকবেন, পরবর্তীতে আপনাদেরকে আরও কিছু দেখাবো। Thank you.
আপনি তো 5টা নিয়ে নেবেন হয়।
এই হচ্ছে মজনু, আমার 93 ব্যাচ। আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি আজকে বর্ডারে দেখা হয়ে যায়। মজনু, অনুভূতি কি?
অনুভূতি খুব ভালো। দীর্ঘদিন পরে 93 বন্ধুদের সাথে দেখা হচ্ছে, আমরা ঘুরে বেড়াচ্ছি, একসাথে ঘুরবো, থাকবো, এটা একটা আনন্দই আলাদা। 93 মানে অন্যরকম অনুভূতি।
সত্যিই তাই। হঠাৎ করে পরিচয়, কথায় কথায় জিজ্ঞেস করার পরে বোঝা গেল যে আসলে আমাদের বয়সের পার্থক্যটা খুব বেশি না বা একদম সমসাময়িক। তো কথা বোঝা গেল, যার জন্য আমরা কথা বলতেই জিজ্ঞেস করলাম কোন ব্যাচ, বললো 93। আপনি থেকে সহজে মুহূর্তেই আমরা হয়ে গেলাম তুই তুমির মধ্যে, নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা আসলে বলে বোঝানো যাবে না যে আমাদের এটা
93 কে জিনিস এটি আসলে একসাথে না চললে না ফিরলে বোঝানো যাবে না।
সেটাই। এখন আমরা এই মুহূর্তে আছি গেদে। গেদে আমরা সমস্ত প্রসেস কমপ্লিট করলাম, এখন আমাদের immigration হবে। গেদে immigration এর পথে আমরা যাচ্ছি। তো আমরা দুইজন যেহেতু বন্ধু একত্রিত হলাম, আশা করি আমরা কিছু ভালো কিছু উপহার দিব। বেশ কয়েকটা ভিডিও আসবে। আজকের ভিডিওটা শুধুমাত্র গেদে বর্ডার পর্যন্ত, পরবর্তী বর্ডার আরও পরবর্তী আরও আসবে। তো দেখতে থাকুন, ভালো থাকুন। Gede border, Gede rail station. আমরা এখন গেদের দিকে যাচ্ছি। শিয়ালদা রেল চলে এসেছে, এখন আমরা উঠব। Mail express, local train, but খুব পপুলার ট্রেন, খুবই পপুলার, অসম্ভব চাহিদা এই ট্রেনের, প্রচুর মানুষ উঠে এবং এটা একটি যোগাযোগের অন্যতম একটি মাধ্যম।
আমরা সকাল ৮:৪৫ ইন্ডিয়ান টাইম, ৩ ঘন্টা লাগবে আমরা শিয়ালদা পৌঁছাতে। তো সবাই ভালো থাকুন। আজকে আমার ব্লগে অর্থাৎ জয়নগর থেকে গেদে পর্যন্ত ব্লগের এটাই আমার পরিসমাপ্তি। সবাই ভালো থাকবেন। আমার আরেকটি কথা, পলিথিন ব্যবহারে সতর্ক হন। যত্রতত্র পলিথিন ব্যবহার করে পরিবেশ ভারসাম্য নষ্ট করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।